আমাদের গতকাল Partha Bhowmick বলেছে যে ভোটে ভালো ফল করলে পরে পঞ্চায়েতগুলোকে যে সুযোগ সুবিধা সেগুলো বাড়িয়ে দেবে। তো ইলেকশন কোড অফ কন্ডাক্ট তো পড়ে গেছে, এর আগেও আমরা বলেছি, তারপরেও কেন বারবার এই প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে?
দেখুন, ইলেকশন কমিশনারকে আমরা তার ক্লিপিং কালকেও যেটা বলেছে সেই ক্লিপিংও আজকে আমরা পাঠিয়ে দিয়েছি। তৃণমূলের অবস্থা কী আছে জানেন? তৃণমূলের অবস্থা হলো 10% লোক লুটে পুটে খাচ্ছে, 90% কিছুই পাচ্ছে না, তারা ডিপ্রাইভড আছে। এখন ভোট এসছে, এখন সবাইকে টোপ দেওয়া হচ্ছে কি তোমাকে আবাস যোজনা টাকা দিয়ে দেবো, অমুকের টাকা দিয়ে দেবো। আরে ভাই, তুমি কোথা থেকে টাকা দেবে? এই টাকাটা তো দিল্লির টাকা, আর তোমার জন্য খয়রাতি বাঁটার টাকা না তো। এই টাকাটা তো সরকারি নির্মাণ করার জন্যে, ঘর নির্মাণ করার জন্যে টাকা আসে, সেটা সঠিক লোক না পেয়ে যাদের পাকা বাড়ি আছে, বিল্ডিং আছে, মোটর সাইকেল আছে, গাড়ি আছে, চার চাকা আছে, নেতারা আছে, যারা সোকল তৃণমূলে যারা লুটপাট করার নেতারা, তারাই এইসব টাকা নিয়ে ভোগ করছে। এখনই যে 27 লক্ষ মানুষকে যেটা বলা হলো কি আমরা টাকা দিচ্ছি, এই টাকা তো ভোটের ফান্ড অ্যারেঞ্জমেন্ট হলো। কেন জব কার্ড তো 70% ফলস জব কার্ড ছিল। এই টাকা ওখান থেকে এসে ওই টাকাগুলো লোকাল পার্টির কাছে পৌঁছে গেছে। সেই টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে তারা পার্টির কাজ করছে। ইতিমধ্যে আপনি দেখেছেন ওই কলকাতাতে বিল্ডিং ভেঙে পড়লো, সেই বিল্ডিং বানাচ্ছে কে? প্রাইভেট লোক। লুটপাট করছে কে? প্রাইভেট লোক। সরকারি আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে কে? প্রাইভেট লোক। আর মরে যাওয়ার পরে টাকা অনুদান দিচ্ছে কে? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে অনুদান দেওয়া হচ্ছে।
কালকে কি বলেছে Partha Bhowmick?
Partha Bhowmick বলছে কি নাকি ওকে ভোটে জিতালে ও নাকি আবাস যোজনা টাকা দেবে, বাড়ির টাকা, নিজের পকেট থেকে টাকা দেবে। তো ওর কাছে টাকা লুটপাট করে শাহজাহান থেকে নিয়ে, ভেড়ি থেকে নিয়ে, ওই সেচ মন্ত্রী আছে ওখানে, বারবার আপনি দেখেছেন সেচ মন্ত্রী যারা ছিল তারা কিভাবে বাঁধ বানাবার জন্য ওই সুন্দরবনে কিভাবে প্রত্যেক বছরই বৃষ্টির সময় বাঁধ ভেঙে যায়। এমন কি বাঁধ তৈরি হয় কি বৃষ্টির সময় আসলেই বাঁধ ভেঙে যায়। যে মানুষের বাঁচাবার জন্য বাঁধ তৈরি হয় সেটা ভেঙে যায়। তো এও সেই কাজে লিপ্ত আছে। সেই টাকা রোজগার করে হোটেল, পেট্রোল পাম্প, বাড়ি, গাড়ি, এই নৈহাটি থেকে একটা বাড়ি, নৈহাটি থেকে সোদপুরে গিয়ে বাড়ি করে নিয়েছে, কোটি কোটি টাকা রোজগার। তো ও তো লুটপাট করছে, একটা শ্রেণী মানুষকে খাওয়াচ্ছে, একটা শ্রেণী মানুষ যারা তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে করেছেন, তারা লড়াই করেছিলেন সিপিএমের জমানায়, তারা আজকে ডিপ্রাইভড আছে।
নির্বাচন বিধি তো ভঙ্গ হলো, যে বলছি প্রতিশ্রুতি দেওয়া।
200% নির্বাচন বিধি ভঙ্গ হয়েছে। নির্বাচন বিধি ভঙ্গর জন্য ইলেকশন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করব আমরা। নির্বাচন কমিশন এটাকে কি অ্যাকশন নিচ্ছে আমরা দেখি।